প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব আটাত্তর পৃষ্ঠার অনুশীলনীর পাঁচ এবং ছয় নং প্রশ্ন। শুরু করার আগে অনুরোধ করবো, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো শুরু করছি। প্রথমে পাঁচ নং প্রশ্ন। চার নং কাজের প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণিতক বের করতে হয়েছিল তা লেখো। এর আগের ভিডিওতে আমরা চার নং প্রশ্ন সমাধান করেছিলাম। সেখানে গুণিতক নির্ণয়ের মাধ্যমে এবং সমর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে এই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করেছিলাম। তো সেখানে গুণিতক গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয়ের সময় প্রতিটি ভগ্নাংশের কতটি করে ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল বা নির্ণয় করতে হয়েছিল সেটাই পাঁচ নংয়ে বলা হয়েছে। তো চলো আমরা বের করি একে একে। প্রথম এক নং প্রশ্ন। এক নং প্রশ্নে দুটি ভগ্নাংশ আছে, এক বাই পাঁচ এবং তিন বাই দশ। এই দুটি ভগ্নাংশের ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল যথাক্রমে তিনটি এবং দুইটি। তার মানে এক বাই পাঁচের গুণিতক বের করেছি আমরা তিনটি এবং তিন বাই দশের গুণিতক বের করেছি আমরা দুইটি। আমরা যদি একটু দেখি এক নং প্রশ্ন, যেটা এক বাই পাঁচের জন্য ন্যূনতম তিনটি গুণিতক আমরা বের করেছিলাম এবং তিন বাই দশের জন্য ন্যূনতম দুইটি গুণিতক আমরা বের করেছিলাম। তারপরে দুই নং প্রশ্ন। দুই নং প্রশ্নে দুটি ভগ্নাংশ আছে। এই দুইটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল আমাদের পনেরোটি এবং চারটি, অর্থাৎ ছয় বাই এক বাই ছয়ের জন্য পনেরোটি এবং পাঁচ বাই আটের জন্য চারটি গুণিতক বের করতে হয়েছিল। যদি আমরা দেখি এক বাই ছয়ের জন্য আমরা যদি এখানে গণনা করি তাহলে এই পনেরোতম গুণিতক হয়েছে পাঁচ বাই দুই, আর পাঁচ বাই আটের জন্য ন্যূনতম চারটি গুণিতক বের করতে হয়েছিল। তারপরে তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে আছে দুইটি ভগ্নাংশ দুই বাই সাত এবং ছয় বাই আট। এই দুটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল যথাক্রমে একুশটি এবং আটটি, অর্থাৎ দুই বাই সাতের জন্য একুশটি এবং ছয় বাই আটের জন্য আটটি। যদি আমরা দেখি দুই বাই সাতের জন্য এখানে যদি আমরা গণনা করি তাহলে এখানে একুশটি ভগ্নাংশ পাবো। আবার এখানে ছয় বাই আটের জন্য বের করতে হয়েছিল, আমরা যদি এখানে গণনা করি তাহলে ছয় বাই আটের জন্য আমরা দেখতে পাবো যে ন্যূনতম গুণিতক আটটি বের করতে হয়েছিল, এখানে আটতম গুণিতক হচ্ছে ছয়। তারপরে চার নং প্রশ্ন। চার নং প্রশ্নে আছে দুইটি ভগ্নাংশ এক বাই সাত এবং এক বাই এগারো। এই দুটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল ষাটটি এবং এগারোটি, অর্থাৎ এক বাই সাতের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল ষাটটি এবং এক বাই এগারোর জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল এগারোটি। আমরা যদি দেখি যে এক বাই সাতের জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত ষাটটি গুণিতক বের করতে হয়েছিল এবং এক বাই এগারোর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারোটি গুণিতক বের করতে হয়েছিল এক বাই এগারোর জন্য। তারপরে পাঁচ নং প্রশ্ন। পাঁচ নং প্রশ্নে তিনটি ভগ্নাংশ আছে। এই তিনটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল যথাক্রমে দুইটি, তিনটি এবং চারটি, অর্থাৎ এক বাই দুইয়ের জন্য দুইটি, এক বাই তিনের জন্য তিনটি এবং এক বাই চারের জন্য চারটি ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল। আমরা যদি একটু দেখে আসি এখানে পাঁচ নং, পাঁচ নং এ দেখবো আমরা যে ন্যূনতম গুণিতক সংখ্যা হচ্ছে দুই, অর্থাৎ তারপরে এক বাই তিন, এক বাই তিনের জন্য তিনটি ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল এবং এক বাই চারের জন্য ন্যূনতম চারটি গুণিতক বের করতে হয়েছিল।
তারপরে সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে ছয় নং প্রশ্ন। ছয় নং প্রশ্নেও তিনটি ভগ্নাংশ আছে। তিনটি ভগ্নাংশের জন্য ন্যূনতম গুণিতক বের করতে হয়েছিল যথাক্রমে একুশটি, চোদ্দটি এবং নয়টি। প্রথম ভগ্নাংশের জন্য একুশটি অর্থাৎ এক বাই পাঁচের জন্য একুশটি, তিন বাই দশের জন্য চোদ্দটি এবং সাত বাই পনেরোর জন্য নয়টি ভগ্নাংশ, নয়টি গুণিতক বের করতে হয়েছিল। আমরা যদি দেখি এক বাই পাঁচের জন্য এখানে একুশটি গুণিতক আছে, অর্থাৎ একুশ বাই পাঁচ হচ্ছে একুশতম গুণিতক। তারপর যেমনটি আমরা দেখেছিলাম যে তিন বাই দশের জন্য চোদ্দটি গুণিতক বের করতে হয়েছিল, আমরা যদি এখানে গণনা করি তাহলে চোদ্দটি গুণিতক আমরা পাবো। এখানে একুশ বাই পাঁচ হচ্ছে চোদ্দতম গুণিতক। তারপর আমরা যদি দেখি সাত বাই পনেরোর জন্য নয়টি গুণিতক বের করতে হয়েছিল, এই সাত বাই পনেরো আমরা যদি এখানে গণনা করি তাহলে দেখব একুশ বাই পাঁচ হচ্ছে সেই নয়তম গুণিতক। তারপর ছয় নং প্রশ্ন, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর লবের উপাদানগুলোর তুলনা করে কি তুমি পাঁচ নং কাজের সাথে কোনো সম্পর্ক নির্ণয় করতে পারো? দেখো, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর, অর্থাৎ এখানে বলা হয়েছে চার নং প্রশ্নের কথা। এই চার নং প্রশ্নে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তর করে তারপর লসাগু নির্ণয় করেছিলাম। তো সেখানে সেই সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর যে লব পেয়েছিলাম সেই লবের উপাদানগুলোর সাথে যে এই পাঁচ নংয়ে যে আমরা ন্যূনতম যে গুণিতক আমরা বের করেছি প্রতিটি ভগ্নাংশের, তার কোনো মানে সম্পর্ক আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। তো আমরা দেখি আছে কিনা। হ্যাঁ, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে আমি পাঁচ নং কাজের সাথে একটি সম্পর্ক নির্ণয় করতে পেরেছি। এখন কি সেই সম্পর্ক? সম্পর্কটি হলো ভগ্নাংশগুলোর গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রতিটি ভগ্নাংশের জন্য নির্ণেয় ন্যূনতম গুণিতকের সংখ্যা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর লসাগু ভাগ সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব। আমরা যদি একটু উদাহরণ দেখি তাহলে এটা আরো স্পষ্ট আমরা বুঝতে পারবো। যেমন এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশে আমরা রূপান্তর করেছি, দুইটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ আমরা পেয়েছি, দুইটা ভগ্নাংশের দুই বাই দশ এবং তিন বাই দশ। এখন এই যে দুটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ আছে এদের লব আছে দুই এবং তিন, এবং দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। এই লসাগুকে আমরা যদি প্রতিটি সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব দ্বারা ভাগ করি তাহলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে ওই ভগ্নাংশের গুণিতকের সংখ্যা। যেমন এখানে এক বাই পাঁচ, এই এক বাই পাঁচের গুণিতকের ন্যূনতম গুণিতকের সংখ্যা হচ্ছে তিন। কিভাবে এটা পেলাম? দেখো, এই যে এক বাই পাঁচ দ্বারা যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়েছি তার যে লব, এই লব দ্বারা এটা লসাগুকে ভাগ করেছি। এই যে সমহর বিশিষ্ট লব দুই তিন, এটার যে লসাগু ছয়, এই ছয়কে আমরা ভাগ করেছি এই যে এই দুই দ্বারা, অর্থাৎ এক বাই পাঁচের পাঁচ দ্বারা যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়েছি তার লব দ্বারা ভাগ করেছি এই লসাগুকে। তারপর যে সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি হচ্ছে এই এক বাই পাঁচের ন্যূনতম গুণিত গুণিতক সংখ্যা। দেখো এখানে তিন পেয়েছি, তার মানে এই এক বাই পাঁচের ন্যূনতম গুণিতক সংখ্যা হচ্ছে তিন, এক দুই তিন। তারপর যদি আমরা আরেকটা দেখি, দেখো এখানে আছে এই যে সমর বিশিষ্ট ভগ্নাংশের লব আছে তিন, এই তিন দ্বারা যদি এই ছয়কে ভাগ করা হয় তাহলে হবে দুই। তার মানে এই তিন বাই দশের ন্যূনতম গুণিতক সংখ্যা হচ্ছে দুই। আমরা যদি আর একটা উদাহরণ দেখি আরো ক্লিয়ার হবো আশা করি। দেখো এখানে তিন নং প্রশ্নের উদাহরণ এখানে দিচ্ছি আমরা। এখানে সমর যে বিশিষ্ট ভগ্নাংশ আট বাই আটাশ এবং একুশ বাই, এখানে সমর বিশিষ্ট ভগ্নাংশের লব হচ্ছে আট এবং একুশ, যাদের লসাগু হচ্ছে একশো আটষট্টি। এখন এই একশো আটষট্টিকে আমাদের ভাগ করতে হবে প্রতিটি সমর বিশিষ্ট ভগ্নাংশের লব দ্বারা। তাহলে প্রথম সমর বিশিষ্ট ভগ্নাংশের লব হচ্ছে আট। এই আট দ্বারা যদি আমরা ভাগ করি, আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে একুশ। তার মানে প্রথম ভগ্নাংশের ন্যূনতম একুশটি গুণিতক আমাদের নির্ণয় করতে হয়েছিল, অর্থাৎ এটা হচ্ছে একুশতম গুণিতক এই ছয়। অনুরূপভাবে এই একশো আটষট্টিকে যদি একুশ দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পাবো আট। তার মানে দেখো ছয় বাই আটের এখানে আটটা গুণিতক নির্ণয় করতে হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি এটি আবার বলছি যে দেখো এখানে ছয় বাই আটের সমর বিশিষ্ট, এইটা থেকে আমরা সমর বিশিষ্ট ভগ্নাংশ পেয়েছি একুশ বাই আট। এখন এই যে একুশ, এই যে সমর বিশিষ্ট ভগ্নাংশের যে লব, এই লব দ্বারা এই যে লসাগুকে যদি আমরা ভাগ করি তাহলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে এই ছয় বাই আটের ন্যূনতম গুণিতক সংখ্যা। এখানে পেয়েছি আট, দেখো ছয় বাই আটের ন্যূনতম গুণিতক সংখ্যা হচ্ছে আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় হচ্ছে আটতম গুণিতক। আশা করছি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।